নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো সবাই? আমিও ভালো আছি। এখন বাজে সকাল সাড়ে আটটা, এখনও বাজেনি, ওই আটটা কুড়ি পঁচিশ এরকম হবে। তো এখন থেকে আমি আমার আজকের ভিডিও শুরু করলাম। তিন চার দিন টানা বৃষ্টির পর আজকে একটু মানে রোদ নেই, কিন্তু মনে হচ্ছে একটুখানি যেন সেই রোদের একটুখানি কি বলবো একটু আভা আর কি দেখা যাচ্ছে। আমার যত জামা কাপড় ছিল সব সিঁড়িতে মানে কালকে মেলে রেখেছিলাম, সেই জামা কাপড়গুলো নিয়ে ছাদে এলাম, দেখি যদি একটু শুকোয়। একটু শুকিয়ে গেছে অবশ্য জামা কাপড়, কিন্তু একটা স্যাঁতস্যাঁতে ভাব থাকে না বর্ষাকালে। এবছরের মতো আমাদের গাছে আম সব শেষ, কিন্তু একটা আম মনে হয় দেখা যাচ্ছে, ওই দূরে একটা আম দেখতে পাচ্ছি, একখানেই দেখতে পাচ্ছি, আর তো নেই। কি হারে জল জমে গেছে দেখো কদিনের বৃষ্টিতে, এখানেও জল জমে গেছে। এর অবস্থাটা দেখি, হ্যাঁ এদিকেও জল জমে গেছে। একটা কিছু নিয়ে এসে ওই ড্রেনের মুখগুলো সব না ওই নিম পাতা পড়ে নোংরা পড়ে জাম হয়ে গেছে, ওগুলোকে সব খুঁচিয়ে খুঁচিয়ে সরিয়ে দিতে হবে, তাহলে জলটা বেরিয়ে যাবে। আজকের ওয়েদারটা কিন্তু দারুণ, এক ফোঁটা গরম লাগছে না, এক ফোঁটা গরম লাগছে না, কিন্তু বৃষ্টিটা থেমে গেছে, কাজে শীত লাগছে সেটাও বলবো না। খুব সুন্দর একটা মানে যাকে বলে একেবারে মনের মতো পরিবেশ। রোদের তাপ নেই, বৃষ্টি নেই, বৃষ্টির জন্য ঠান্ডাটাও খুব একটা নেই, আবার কদিন ধরে বৃষ্টির জন্য গরমও নেই, একদম পারফেক্ট ওয়েদার। ছাদে এলে বেশ ভালো লাগে, কত রকম পাখির ডাক শোনা যায়। এই দিকটা অনেক পাখি ডাকছে, শুনতে পাচ্ছ কত পাখি ডাকছে? আমার মনে হয় ওদেরও খুব আনন্দ লেগেছে। কি সুন্দর হাওয়া দিচ্ছে।
পাখিগুলোরও বোধহয় খুব আনন্দ লাগছে, কেন বলো তো? আমার যেমন মনের মতো পরিবেশ, মানে আমাদের যেমন মনের মতো একটা পরিবেশ আজকে, পাখিদেরও তাই, ওদেরও একটা বেশ মনের মতো পরিবেশ। কদিন ধরে বৃষ্টিতে ওদেরও অসুবিধা হয়েছে, গাছের ডালে তো পাখিরা বাসা বেঁধে থাকে, বৃষ্টির জন্য তাদের হয়তো বাসাগুলো ভিজে গেছে। আজকে বৃষ্টি থেমেছে দেখে ওদেরও খুব আনন্দ হচ্ছে। চলো যাই, রান্না বান্না কিছু হয়নি, তন্নির বাবা শুধু অফিসে বেরিয়েছে বলে টিফিন করেছি, চাউমিন করেছি আজকে। কিন্তু চাউমিনটা শুধু ওর বাবার মতনই করে দিয়েছি, আমাদেরটা আবার গরম গরম করব, সেদ্ধ করা হয়ে গেছে, গরম গরম করব আমাদেরটা। আর ওর বাবা তো যেহেতু অফিসে লাঞ্চ খাবে, সেহেতু আমার লাঞ্চও হয়নি রান্না। চলো এক এক করে কাজ সারি। মেয়ে পড়তে বসেছে, ওকে দুধ দিয়ে দিয়েছি, ওর দুধ খাওয়া হয়ে গেছে, মাও উঠে গেছে, মারও চা খাওয়া হয়ে গেছে। এই ঠান্ডা ঠান্ডা, ঠান্ডা বলবো না ঠিক, আবার গরমও না, আজকে একটু মনটা কফি খেতে ইচ্ছা করছে খুব। আমার চায়ের নেশা নেই, আর কফি যে রোজ খাই তাও না, কিন্তু মাঝে সাঝে ইচ্ছা করলে একটু খাই। তাও থাইরয়েডের জন্য, আমার যেহেতু থাইরয়েড আছে, থাইরয়েডের জন্য কফিটা বেশি খেতেও পারি না। চলো আজকে একটু কফি খাবো, গরম গরম কফি বিস্কিট, তারপরে খেয়ে ব্রেকফাস্ট বানাবো। জামা কাপড়গুলো মেলা হয়নি, জামা কাপড়গুলো মেলে নিচে যাই। এখানে আমি একটু চিনি নিয়েছি, আর এই যে নেসক্যাফে, চিনির সাথে কফিটা দিয়ে আগে একটু মাখিয়ে নিলে ওই যে একটা ডেলা ডেলা ভাব থাকে না, শুধু কফি বলে না, হরলিক্স বা মানে আরও আছে না সব, বোর্নভিটা, এই সমস্ত, বা কফি, অনেক সময় কি হয় দুধ দিয়ে দেওয়ার পর না অনেক সময় ডেলা ডেলা থাকে, চামচেও ডেলা ডেলা থাকে। তো এরকমভাবে একটুখানি চিনির সাথে আগে এটা একটু মাখিয়ে নিয়ে তারপর যদি দুধ ঢালা হয় না, তাহলে আর ওই ডেলা ডেলা ভাবটা থাকে না। আচ্ছা দুধ ঢেলে দিই। রোজ তো কফি খাই না, কিন্তু যেদিন খাই, মানে যেদিন একটু ইচ্ছা করে খেতে, একটু জম্পেশ করেই খাই।
চলো আগে কফিটা খেয়ে নিই। আর মানে বৃষ্টি নেই দেখে আজকে একটু দেখো বৃষ্টি এখনও পড়ছে না, মনে হয় না আজকে, অন্তত এই বেলা তো বৃষ্টি হবে বলে মনে হয় না। আর কফিটা খাই, কফি খেয়ে ব্রেকফাস্ট বানাবো। এই যে এখানে চাউমিন সেদ্ধ করে রাখা আছে, একসঙ্গে অনেকটা সেদ্ধ করেছিলাম, তন্নির বাবাকে কিছুটা করে ভেজে দিয়েছি, আবার আমাদেরটা এখন গরম গরম করে নেব। আগে একটু কফি খাই। আবার দেখো একটু মেঘলা মেঘলা করে এলো, ভয় লাগছে হট করে যদি বৃষ্টি এসে যায়। ছাদে তো ভর্তি জামা কাপড় দিয়ে এসেছি, আর একটু থাকুক তারপর তুলে আনবো। আর এদিকে দেখো ব্রেকফাস্টে চাউমিন হয়েও গেছে। তন্নি তো বাড়িতেই আছে আজকে, স্কুলে যায়নি, তো ওকে আগে দিয়ে দিই, মাকেও দিয়ে দিই, কারণ মারও অনেকক্ষণ চা খাওয়া হয়ে গেছে, ব্রেকফাস্টটা খেয়ে স্নানে যাবেন, আমিও খেয়ে নিই। তারপরে দুপুরে রান্নাগুলো একটু তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি করতে হবে তার কারণ আজকে আমি আর তন্নি একটু বেরোবো, যাবো আমাদের এখানে সোদপুর মার্কেটে। ওর স্কুলের জুতোটা একদমই খারাপ হয়ে গেছে, তো ওটা পরে আর স্কুলে যাওয়ার মানে যাওয়ার মতো অবস্থায় নেই, সেই জন্যই ওকে নিয়েই তো যেতে হবে, যেহেতু ওরই জুতো, ওর তো একটা পায়ের মাপ লাগবে, তো ওকে নিয়ে ওর জুতো কিনতেই যাব। আমাদের ব্রেকফাস্ট রেডি, মেয়েকে দিয়ে আসি। ব্রেকফাস্ট পর্ব মিটে গেছে, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে ডালটা করে নিই, ডাল সেদ্ধও হয়ে গেছে। হয়ে গেছে ডাল, এবার মাছটা করে নিই। আজকে একটু তাড়াতাড়ি করছি, বেরোবো বলে।
বাজে রে তিনটের মতো বাজে। এই দেখো মা মেয়ে দুজনে রেডি হয়ে গেছি, যাচ্ছি একটু আমাদের কাছেই সোদপুর মার্কেটে। ওর স্কুলের জুতোটা একটু ছিঁড়ে গেছে, একটু না ভালো মতো নেই, মানে ওটা পরে আর যাওয়া যাবে না, তো ওর জুতো কিনতেই যাচ্ছি। চল। আমরা সোদপুর মার্কেটে চলে এসেছি এবং একটা জুতোর দোকানে ঢুকেছি তন্নির স্কুলের শুটা কেনার জন্য। আর এই জুতোর দোকানটাতেই আমরা সব সময় আসি, পুজোর সময় বলো বা এমনি সময় বলো। হ্যাঁ, মানে এখন একদম অনেক বছর ধরে আসি তো চেনাশোনা হয়ে গেছে, গেলেই বুঝতে পারে। তো গিয়েই বলেছি যে স্কুলের জুতো তো সঙ্গে সঙ্গে বার করেই দিয়েছে। তো জুতো তো কেনা হয়ে গেলে এই একটা কাজের জন্যই এসেছিলাম। এবার বাড়ি যাও। বাড়ি যাওয়ার পথে একটা লাস্সির দোকান দেখতে পেলাম, তো এখানে মা মেয়ে দুজনে ঢুকলাম একটু লাস্সি খাবো বলে। তো লাস্সি খেয়েই আমরা অটো ধরে বাড়ি যাব। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করি। দুপুর দুপুর মা মেয়ে বেরিয়ে একটু ঘোরাও হয়ে গেল, এবার বাড়ি ফেরার পালা। আর আসি তবে আজ, সবাই খুব ভালো থেকো, টাটা।